আমরা শুধু নিজেদের জন্য নয়, সবার জন্য কিছু করেছি।
বীজের প্রতিশ্রুতি। সবুজ গ্রামের ধারে ছিল একটি বড় পুরনো গাছ, নাম তার মহাবট। গাছের ডালে বাসা বেঁধেছিল দুটি ছোট্ট পাখি, পিকু আর চিকু। তারা খুব ভালো বন্ধু। একদিন সকালে তারা দুজন দূরের মাঠে উড়ে গেল খাবার খুঁজতে। মাঠে কিছু শুকনো ঘাস আর ছড়িয়ে ছিটিয়ে কিছু ছোট্ট বীজ পড়েছিল। পিকু আনন্দে বীজ ঠোঁটে তুলে নিল, কিন্তু চিকু হেসে বলল,
পিকু, সব বীজ খেয়ে ফেললে গাছ কোথা থেকে জন্মাবে?
পিকু কপাল কুঁচকে বলল,
গাছ কিভাবে জন্মাবে সে তো দেখার কাজ আমাদের নয়, আমাদের তো খেতে হবে।
ঠিক তখনই পাশে থাকা এক বুড়ো ঈগল এসে বলল,
ছোট্টরা, তোমরা কি জানো প্রতিটি বীজ একদিন বড় গাছ হতে পারে? সেই গাছ আমাদের ছায়া দেয়, ফল দেয় আর বাসা বানানোর জায়গা দেয়। যদি আমরা সব বীজ খেয়ে ফেলি, একদিন হয়তো আর কোনো গাছই থাকবে না।
চিকু আগ্রহ নিয়ে জিজ্ঞেস করল,
তাহলে আমরা কি করব?
বুড়ো ঈগল বলল,
যতটুকু দরকার শুধু ততটুকু খাও, আর বাকিগুলো মাটিতে পুঁতে দাও। কিছুদিন পরই সেগুলো গাছ হয়ে উঠবে।
পিকু একটু ভেবে মাথা নাড়ল।
ঠিক আছে, আজ থেকে আমরা বীজের প্রতিশ্রুতি পালন করব।
এই বলে তারা দুজন ওখান থেকে চলে যায়। তারপর তারা দুজন মিলে কিছু বীজ মাটিতে পুঁতে দিল। প্রতিদিন তারা ঠোঁটে করে একটু জল নিয়ে এসে সেই জায়গায় জল ঢালতো আর ভালোবাসা দিয়ে যত্ন করত। কয়েক সপ্তাহ পরে মাটি ফুঁড়ে বের হলো সবুজ কচি চারা। পিকু অবাক হয়ে বলল,
দেখ চিকু, এ তো সত্যিই গাছ হচ্ছে।
দিন গড়িয়ে মাস কেটে গেল, চারাগুলো বড় হতে লাগলো। পাখি, প্রজাপতি, মৌমাছি এসে ভিড় জমালো। পিকু ও চিকু গর্বের সঙ্গে বলল,
আমরা শুধু নিজেদের জন্য নয়, সবার জন্য কিছু করেছি।
বুড়ো ঈগল এসে হাসি দিয়ে বলল,
দেখলে, প্রকৃতি আমাদের প্রতিদান দিয়েছে। গাছ লাগানো মানে ভবিষ্যতের জন্য ভালোবাসার উপহার।
সেই থেকে পিকু ও চিকু গ্রামের অন্য প্রাণীদেরকেও বীজের প্রতিশ্রুতি শিখিয়ে দিল। বন গ্রাম ধীরে ধীরে সবুজে ভরে উঠল। নীতি কথা: প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে গাছ লাগানো ও বীজ সংরক্ষণ অত্যন্ত জরুরি। আজকের ছোট্ট প্রচেষ্টা আগামী দিনে বড় পরিবর্তন আনতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।